এ পর্যায়ে ফিলিস্তিন সম্পর্কে সংক্ষিপ্ত বক্তৃতা নিয়ে আসছে জনাব হযরত মাওলানা জসিম উদ্দিন সাহেব।
সম্মানিত উপস্থিতি, আমরা এই ঘটনা থেকে এইটা জিনিস শিখতে চাই যে যদিও গাজা, যদি হামাস, যদিও রাফায় যদি নির্যাতন করে, তাদেরকে যেভাবে ধ্বংস করতেছে, আমাদের সামর্থ্য নাই সেখানে যে যুদ্ধ করার জন্য, আমাদের সামর্থ্য নাই সেখানে তাদের প্রতিবাদ করার মতো। কিন্তু আমরা বাংলাদেশ থেকে, আমরা এই তেলজুড়ি গ্রাম থেকে আল্লাহকে দেখাই দিতে চাই যে আল্লাহ, আমরা সেখানে যাওয়ার সামর্থ্য না থাকা সত্ত্বেও আমাদের মনের আশা আছে তাদেরকে প্রতিবাদ করার জন্য, তাদেরকে সাহায্য করার জন্য। এই জন্য আমরা তোমাকে দেখানোর জন্য, জাতিদেরকে দেখানোর জন্য আমরা ছোটখাটো এখানে একটা মজলিসে উপস্থিত হয়ে আল্লাহ, মুসলমানদের আমরা পক্ষে আমরা কথা বলতেছি, ঠিক কিনা? আমাদের এখানে এই চিল্লাপাল্লায় কোনো কাম হবে না, কিন্তু আমাদের মনের আশা, আমাদের মনের আকাঙ্ক্ষা আমরা আল্লাহকে দেখাচ্ছি, তাই না? আমরা আল্লাহকে দেখাতে চাই যে আল্লাহ, আমরা তোমার পক্ষে আছি। এই জন্য পরিশেষে একটা কথা বলতে চাই, সেটা হলো আমরা সকলেই জানি যে ইসরায়েলের শতকরার মধ্যে 80 থেকে 90% পণ্য আমরা ক্রয় করে থাকি। আমরা যদি এই পণ্যটা যদি নিজেরা নিজ দায়িত্ব যদি বয়কট করি, তাহলে দেখা যাবে যে আস্তে আস্তে তাদের একটা অর্থ কমে যাবে। যেমন বর্তমান বিশ্ববাজারের রেকর্ড অনুযায়ী দেখা যাচ্ছে প্রত্যেক 24 ঘন্টার মধ্যে আগের থেকে 6.4 মিলিয়ন টাকা তাদের লস হচ্ছে। সেই হিসাবে দেখা যাচ্ছে 70 থেকে 75 লক্ষ টাকা বর্তমান দিনে বাংলাদেশ থেকে তাদের আয়টা কমে যাচ্ছে। এরকম যদি আমরা যদি তাদের পণ্য যদি বয়কট করে দেই, একসময় দেখা যাবে তাদের এই পণ্য আমাদের বাংলাদেশে চলবে না, তখন কোম্পানি বন্ধ করা লাগবে না, এমনি কোম্পানি বন্ধ হয়ে যাবে। এই জন্য আমরা মুসলমান হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব, আমরা যার যার জায়গা থেকে এই ইসরায়েলি যে পণ্যগুলো আছে, এই পণ্যগুলো আমরা সকলে নিজেরা ব্যবহার করা থেকে বিরত থাকবো এবং আমাদের আহাল পরিবার, পরিবার পরিজন আছে, বন্ধু বান্ধবরা আছে, তাদেরকে এই পণ্য থেকে ব্যবহার করা থেকে আমরা সকলকে তাকে বাধা দেব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই যার যার মনের যে ব্যক্ত, সে ব্যক্ত করে আমাদের এই উক্ত বিষয়ের প্রতি আমল করা তৌফিক দান করুক। আমিন।